নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এসপ্ল্যানেড শ্রীলেদার্সের বেশ কিছু সুন্দর সুন্দর বটুয়ার কালেকশন। কালেকশনগুলো কিন্তু এক কথায় অসাধারণ। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চলুন শুরু করছি আজকের ভিডিওটা। দেখুন কি অসাধারণ দেখতে এই বটুয়াটা। এটার দাম মাত্র 1100 টাকা। যে কোনো পার্টি ওয়্যার ড্রেসের সাথে কিন্তু এই বটুয়াগুলো ভীষণভাবে মানানসই। এগুলো কিন্তু শ্রীলেদার্সের designer Botua Collection. আর এই কালেকশানটা দেখুন কি অপূর্ব দেখতে, তাই না? এটার দামও কিন্তু 1100 টাকা। বটুয়াগুলোর প্রত্যেকটা কালেকশানই কিন্তু ভীষণই সুন্দর। যে কোনো পার্টিতে কিন্তু এগুলো আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। দেখুন কি সুন্দর কালেকশানটা। বটুয়াগুলোর নিচে কিন্তু কি সুন্দর এরকম ঝালর ঝালর লাগানো আছে। দেখুন কি ভালো লাগছে দেখতে। চলুন এবার আরও একটা ডিজাইনার বটুয়ার কালেকশান আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর দেখুন এই কালেকশানটা কি অপূর্ব দেখতে, এই কালেকশানটা অসাধারণ দেখতে। এই বটুয়ার কালেকশানগুলো, এগুলোর দাম কিন্তু 1100 টাকা করে। এগুলো কিন্তু শ্রীলেদার্সের পার্টি designer Botua Collection. এবার চলুন আরও কিছু বটুয়ার কালেকশান শেয়ার করে দিচ্ছি। এই বটুয়ার কালারটা দেখুন কি অসাধারণ। এই বটুয়াগুলো কিন্তু ভীষণই রিজনেবল। এইগুলোর দাম মাত্র 275 টাকা করে। এই বটুয়াগুলো আপনারা বিভিন্ন শাড়ির সাথে ম্যাচিং করে ইউজ করতে পারবেন। আর এই কালারটা দেখুন, এটাও কিন্তু খুব সোভার, খুবই সুন্দর দেখতে এই বটুয়াটা। অফ হোয়াইটের উপর ইয়েলো, গোল্ডেন আর পিঙ্ক কালারের সুতো দিয়ে কাজ করা এই বটুয়াটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আর এই বটুয়াটা দেখুন, এই বটুয়াটারও বেস কালারটা হচ্ছে ক্রিম কালার। আর এই ক্রিম কালারের উপর পিঙ্ক, রেড আর গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই কালারটা অদ্ভুত সুন্দর, একদম অন্য রকম কিন্তু এই কালারটা দেখতে। প্রত্যেকটা বটুয়ার কালারই কিন্তু ভীষণই সুন্দর আর ইউনিক। এগুলো কিন্তু আপনারা বিভিন্ন শাড়ির সাথে ম্যাচিং করে ইউজ করতে পারবেন। দেখুন কি অপূর্ব সুন্দর এই বটুয়ার কালারগুলো। বিভিন্ন পার্টিতে কিন্তু শাড়ির সাথে ম্যাচিং করে এই বটুয়াগুলো আপনারা ইউজ করতে পারবেন। এগুলোর দাম কিন্তু মাত্র 275 টাকা করে। ভীষণই রিজনেবল প্রাইস এই বটুয়াগুলোর। আর এই পিস্তা কালারটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে এই কালারটা। এই পিস্তা কালারের ওপর বেবি পিঙ্ক, রানি আর গোল্ডেন সুতো দিয়ে কাজ করা বটুয়াটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে। আর দেখুন এই কালেকশনটা দেখুন কি সুন্দর লাগছে। নেভি ব্লু এর উপর গোল্ডেন জরির কাজ করা এই বটুয়াটা কি অপূর্ব লাগছে। এই কালার কম্বিনেশনটা দারুণ লাগছে, ভীষণই সুন্দর এই বটুয়াগুলো। এত কম প্রাইসে এত সুন্দর বটুয়া ভাবাই যায় না। এই কালারটা দেখুন কতটা ব্রাইট, আর এই কাজগুলো কিন্তু এই কালারটার উপর ভীষণই ফুটেছে। দারুণ লাগছে দেখতে এই বটুয়াটা। এগুলোর দাম কিন্তু মাত্র 275 টাকা করে। শ্রীলেদার্সের এই এসপ্ল্যানেড স্টোরে কিন্তু হিউজ বটুয়ার কালেকশন রয়েছে, তো আপনারা একবার ভিজিট করে দেখতে পারেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। এরকম সুন্দর সুন্দর কালেকশন আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।